আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, সেটিতে একটি সম্ভাব্য বিরতি চলছে। সম্ভাব্য বিরতি বলতে যেটা বুঝাচ্ছি, আমার দৃষ্টিতে বা আমার যে সিক্স সেন্স, সেখানে মনে হলো যে এটি একটি সাময়িক বিরতি। স্থায়ী বিরতিতে যাওয়া এই দুটো রাষ্ট্রের পক্ষে সম্ভব হবে না। এর কারণ হলো দুটো রাষ্ট্রই এই যুদ্ধ করতে গিয়ে এমন কতগুলো রূঢ় বাস্তবতার মুখোমুখি হয়েছে এবং তাদের জীবনে সফলতা এবং ব্যর্থতা এমনভাবে এসেছে, এটি অমীমাংসিত রেখে তাদেরকে বিরতিতে যেতে হয়েছে। এখানে এটি অবাক করা বিষয়, সেটি হলো ইসরায়েলি জাতি, তাদের যে ঐতিহাসিক অস্থিরতা, তাদের যে দাম্ভিকতা এবং বিশ্বব্যাপী মহাকালে তাদের জন্য মানুষের যে অভিশাপ এবং আল্লাহর যে অভিশাপ, এই জিনিসগুলো এই জমিনে কিভাবে কাজ করে তা যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন যে উদাহরণ সৃষ্টি করেন এবং যা কিনা ইতিহাসে লেখা রয়েছে, তার একটা দৃশ্যপট রচিত হয়ে গেল 2025 সনের জুন মাসে। আমরা যারা ইরানের অস্তিত্বকে স্বীকার করতাম না এবং আমরা যারা প্রথমে ধরে নিয়েছিলাম ইরান 24 ঘন্টা টিকতে পারবে না, আমরা যারা ধরে নিয়েছিলাম যে ইরানের আলী খামেনিকে মেরে ফেলা হবে এবং তাকে কবর কোথায় দেয়া হবে, এটা নিয়ে যখন আমরা চিন্তা করছিলাম, তখন একটা জাতির যে বীরত্ব, তার যে সাহস, তার যে সীমিত সম্পদ দিয়ে তার লড়াই করার সংগ্রামের যে ইতিহাস এবং একটি রাজার জাতি হিসেবে সারা পৃথিবী শাসন করার যে শারীরিক, মানসিক এবং বুদ্ধিবৃত্তিক যোগ্যতা তাদের রয়েছে, জনগণের এবং নেতাদের, সেটি নতুন করে আবার ইরান প্রমাণ করল। পৃথিবীতে খুব অল্প জাতিগোষ্ঠী রয়েছে যারা দীর্ঘকাল ধরে পৃথিবী শাসন করার সুযোগ পেয়েছেন এবং সেই জাতিগোষ্ঠীর মধ্যে প্রধানতম জাতিগোষ্ঠী কিন্তু এই পারসিকরা বা ইরানিয়ানরা। ইরানের এই যুদ্ধে যাকে বলা হয় এই যুগের হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হলেন এই আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের সমান বয়সী বা একটু বেশি হবেন, আয়াতুল্লাহ আলী খামেনি। এবং আয়াতুল্লাহ আলী খামেনি এইবারের যুদ্ধে যে ভূমিকাটা দেখিয়েছেন তিনটি দৃষ্টিকোণ থেকে। প্রথমত, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তার অগাধ বিশ্বাস এটা আমরা দেখেছি যে তিনি সব কিছু করেছেন, তার সঙ্গে সঙ্গে আবার আল্লাহর দরবারে গিয়ে যেভাবে ফরিয়াদ করেছেন এবং যেভাবে মসজিদে গিয়ে কান্নাকাটি করেছেন, সেই দৃশ্য আমরা দেখেছি। এবং সেই দৃশ্য দেখে আমরা যারা কম ইমানের লোক, আমরা ধরে নিয়েছি যে তিনি মৃত্যু ভয়ে কান্নাকাটি করছেন। এই গেল এক। দুই নম্বর হলো যে তিনি বাংলা, ইংরেজি, ইতিহাস, না আমি আবার মানে বাংলা ভাষা না ঠিক, তিনি ইংরেজি ভাষা, ফার্সি ভাষা মানে তাদের নিজের ভাষা, তিনি মানবজাতির ইতিহাস এবং ইরানের ইতিহাস, এই ব্যাপারে তার যে পাণ্ডিত্য, তার দুটো ভাষণের মধ্যে আমরা সেটা দেখতে পেরেছি। তিনি একটা বিপ্লব কিভাবে হয়, সেই বিপ্লব কিভাবে বাস্তবায়ন করা হয় এবং তিনি যে কাজগুলো করছেন ইতিহাসের আলোকে সেটা যে সঠিক পথে আছে, এটা তিনি নিজে বুঝতে পেরেছেন এবং তার জাতিকে বোঝাতে পেরেছেন এই যুদ্ধের সময়টিতে। দ্বিতীয়ত, তার ধীশক্তি এবং প্রজ্ঞা, সামনের দিনগুলো দেখার ক্ষমতা এবং জটিলতর মুহূর্তে স্থির থেকে, ধীর স্থির থেকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এইরকম হয়তো আলেকজান্ডারের ছিল, জুলিয়াস সিজারের ছিল, যুদ্ধক্ষেত্রে খালিদ বিন ওয়ালিদের ছিল। আমরা এবার আয়াতুল্লাহ খামেনিকে দেখলাম। একবার চোখ বাঁকা হয়নি, একবার চোখ বড় হয়নি এবং তার যে স্বাভাবিক কথা, আচার আচরণ, ঠিক সেইভাবেই তিনি কথা বলছিলেন। একবারও তিনি ধৈর্যহারা হননি। অথচ মিস্টার ডোনাল্ড ট্রাম্প বা নেতানিয়াহু এই সময়ের মধ্যে কতবার যে মেজাজ হারিয়েছেন এবং কতবার যে গালি দিয়েছেন তার কোনো ইয়াত্তা নেই। এবং তার যে জন্ম, মানে তিনি তার পিতার যে উত্তরসূরি, আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি তার পিতা, এবং তিনি আয়াতুল্লাহ আলী খামেনি। আয়াতুল্লাহ একটা ধর্মীয় সম্প্রদায়, যুগ যুগ ধরে, শত শত বছর ধরে, হাজার বছর ধরে তারা ওই সমাজে সম্মানিত নেতা হিসেবে তারা স্বীকৃত এবং বংশ পরম্পরায় তারা এই পদটি ধারণ করেন এবং নিজেদের উত্তরাধিকার তারা তৈরি করেন। তো সেই দিক থেকে আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি মানে তার বাবা, তার বাবা যে তার দাদার সুসন্তান ছিলেন সেটা তিনি দেখিয়ে দিয়ে গেছেন বিশ্ববাসীকে। আবার আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি তিনি যে একজন যোগ্য সন্তান পয়দা করে গেছেন সেটা আলী খামেনির মাধ্যমে আমরা এবার দেখতে পেরেছি। এই যুদ্ধের যে চালচিত্র, এই যুদ্ধে ইরানি শক্তির, ইরানি বাহিনীর যে আভিজাত্য, এবং এখানে তাদের যে অপূর্ব রণকৌশল এবং একই সঙ্গে কূটকৌশল, সেটা তুরস্ক থেকে, তুরস্কের আঙ্কারা থেকে কাতার পর্যন্ত, কাতার থেকে রাশিয়ার মস্কো, রাশিয়ার মস্কো থেকে একেবারে নিউ ইয়র্কের জাতিসংঘের সদর দপ্তর। ইরানিয়ানরা এই সময়টিতে যে দক্ষতা দেখিয়েছেন, তারা যে বুদ্ধিমত্তা দেখিয়েছেন, প্রজ্ঞা দেখিয়েছেন, বিশ্বের যুদ্ধ এবং কূটনীতি, রণকৌশল এবং কূটনীতিক কৌশল, একটা নতুন মাইলস্টোন তৈরি হয়ে গেল। এখন আমরা বাংলাদেশ ক্ষুদ্র একটি দেশ, আমাদের ইরানিয়ান জাতির মতো এরকম আভিজাত্য নেই, বীরত্বের ইতিহাস নেই, এটাই বাস্তবতা। আমরা বলি বীর বাঙালি অস্ত্র ধরো, তারপরে অমুকের বিরুদ্ধে লড়াই করো। তো কয়বার কিভাবে অস্ত্র ধরেছি ইতিহাসের ছাত্র হিসেবে এই জিনিসগুলো স্মরণ করলে এই স্লোগানটা আসলে মিলে না। কিংবা জার্মান রক্ত, যেটাকে আর্য রক্ত বলা হয়, জার্মান রক্ত, পার্সিয়ান রক্ত, মানে এই যে পারস্যের রক্ত, সিরিয়ার রক্ত, পৃথিবীর প্রথম সভ্যতা তারাই তৈরি করেছিল ইউরোপে এবং এশিয়াতে, এবং পরবর্তীতে এটা বিশ্বের অন্যান্য অঞ্চলে ছড়িয়ে পড়ে। তো সেই আর্য রক্তের যে বারবার বিজয়ী হওয়া, বিজয়ী হয়ে ঘুরে দাঁড়ানো, তুরস্ক এর মধ্যে অন্তর্ভুক্ত। পারস্যের সঙ্গে সঙ্গে তুরস্ক এই জাতিটি।